জমিয়ত কি ইসলামী দল না?
না, কিন্তু এটা দিয়ে ইসলাম কায়েম হবে, এটা আগেও হয়নি, এখনো হবে না।
গত মঙ্গলবার ২৩ ডিসেম্বর যুগান্তর টিভির ইউটিউব চ্যানেলে প্রকাশিত দীর্ঘ এক সাক্ষাৎকারে বাংলাদেশ জমিয়াত উলামায়ে ইসলামের যুগ্ম মহাসচিব মনির কাসেমী বলেন, বাংলাদেশ জমিয়াত উলামায়ে ইসলাম কোনো ইসলামী দল নয়। এই দলের মাধ্যমে ইসলামী হুকুমত অতীতেও কায়েম হয়নি, এখনও হবে না। সাক্ষাৎকারের পুরো সময় জুড়ে তিনি দেশের কয়েকটি শীর্ষস্থানীয় ইসলামী রাজনৈতিক দল ও ইসলামী ব্যক্তিত্বদের বিষয়ে নানা মন্তব্য করেন। পর্যবেক্ষকদের মতে, তার বক্তব্যে একাধিক ক্ষেত্রে বিভ্রান্তিকর তথ্য, মিথ্যাচার ও ভিত্তিহীন অভিযোগ উঠে এসেছে। সাক্ষাৎকারে ইসলামী রাজনৈতিক দলগুলোকে ইসলামী শক্তি হিসেবে আখ্যায়িত করারও ঘোর বিরোধিতা করে মনির কাসেমী বলেন, আমি বারবার এই শব্দটির বিরোধিতা করছি। ইসলামী শক্তি নয়, বলুন রাজনৈতিক শক্তি। এ সময় সাক্ষাৎকার গ্রহণকারী জুবায়ের আহমেদ জাবের আদর্শিক দৃষ্টিকোণ থেকে প্রশ্ন তুললে মনির কাসেমী কথা শেষ করতে না দিয়েই বলেন, আপনি আদর্শ কোথায় পেলেন? তার বক্তব্য অনুযায়ী বাংলাদেশের কোনো ইসলামী রাজনৈতিক দলের নেতাকর্মীরা ইসলাম যথাযথভাবে অনুসরণ করে না, ফলে তাদের আদর্শ সঠিক নয়। যদি আদর্শ সঠিক থাকতো তাহলে তারা রাজনীতিই করতে পারত না। আর ক্ষমতা যাওয়ার চেষ্টা করাও তো ইসলামী আদর্শ নয়। সাক্ষাৎকারে প্রায় ১৫ মিনিট পর জুবায়ের আহমেদ জাবের তাকে প্রশ্ন করেন, তাহলে জমিয়ত উলামায়ে ইসলামও কি ইসলামী দল নয়? এর জবাবে মনির কাসেমী স্পষ্টভাবে বলেন, না, এটা ইসলামী দল নয়, এটা ওলামায়ে কেরামদের দল। তিনি আরও মন্তব্য করেন, এটা দিয়ে ইসলাম কায়েম অতীতে হয়নি, এখনও হবে না এবং এর মাধ্যমে ইসলামী হুকুমত কায়েম ভবিষ্যতেও সম্ভব নয়। এর মাধ্যমে শুধু রাষ্ট্রের ভিতরে ইসলাম টিকিয়ে রাখার চেষ্টা করা যায় মাত্র। মনির কাসেমী সহ জমিয়ত ওলামায়ে ইসলামের শীর্ষ নেতাদের পূর্ববর্তী বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যায়, দলটি বাস্তবতা বিএনপির রাজনৈতিক লক্ষ্য ও কৌশলকে গ্রহণ করেই কার্যক্রম পরিচালনা করে আসছে। উল্লেখ্য, জমিয়ত ওলামায়ে ইসলাম ২০২৪ সালের পূর্ব পর্যন্ত বিএনপির সঙ্গে রাজনৈতিক জোটে ছিল। পরে বনিবনা না হওয়ায় একাধিক প্রেস ব্রিফিংয়ে বিএনপির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে জোট থেকে বেরিয়ে আসে দলটি। সে সময় তারা দাবি করে, বিএনপি ইসলামী আদর্শে বিশ্বাসী নয়, গণতন্ত্রে বিশ্বাসী এবং ওলামায়ে কেরামদের কোনো মর্যাদা তারা দেয়নি। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর পুনরায় বিএনপির সঙ্গে সখ্য গড়তে দলটিকে তৎপর দেখা যায়। এমনকি ২৬ সালের জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপির সঙ্গে ৪টি আসনের সমঝোতায় পৌঁছানোর তথ্যও প্রকাশ্যে আসে। এ সময়কালে জমিয়ত ওলামায়ে ইসলামের বিভিন্ন নেতাকর্মীকে বিএনপির প্রশংসামূলক বক্তব্য দিতে দেখা গেছে। পাশাপাশি চাঁদাবাজি, ধর্ষণ, অর্থপাচার ও মাদক ব্যবসার মতো অপরাধের সমালোচনাকে বিএনপি বিরোধী ষড়যন্ত্র আখ্যা দিয়ে প্রতিবাদ করতেও দলটিকে সক্রিয় দেখা যায়। বাংলাদেশের অধিকাংশ ইসলামী রাজনৈতিক দল যেখানে গণতন্ত্রকে হারাম মনে করে, ইসলামী হুকুমত কায়েমের লক্ষ্যে রাজনীতির কথা বলে, সেখানে মনির কাসেমীর বক্তব্য অনুযায়ী স্পষ্ট হয়, জমিয়ত ওলামায়ে ইসলাম ইসলামী শাসন ব্যবস্থার প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে রাজনীতি করে না। তারা গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যেই তারা রাজনীতি করে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই অবস্থান ও বক্তব্য জমিয়তে ওলামায়ে ইসলামের রাজনৈতিক চরিত্রকে আরও বিতর্কিত করছে এবং দেশের ওলামায়ে কেরামদের মধ্যে বিভক্তি সৃষ্টির আশঙ্কাও বাড়িয়ে দিয়েছে।